আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান মাস শেষ হয়ে গেল, রহমত, মাগফিরাত, নাজাত আমাদের কাছ থেকে বিদায় নিল। এখন ঈদুল ফিতর, অর্থাৎ আমরা ঈদ উদযাপন করব, ঈদের ঈদগাহে যাব, ঈদের নামাজ পড়ব। তো ঈদ মানে খুশি। এই খুশিটা আপনাদের সামনে ভাগ করার জন্য, আপনাদের সাথে ভাগ করার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই আজমীর বাবা চ্যানেলের পক্ষ থেকে হাফেজ জাকির আজকে উপস্থিত হলাম এই আজমীর বাবা চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনারা যারা আছেন এরকম দেশ বিদেশে অনেক ভিউয়ার্স আছে, অনেক ভাই আছে যারা আমাকে অত্যন্ত মহাব্বত করেন, আমিও মহাব্বত করি। অনেক এরকম ভিউয়ার্স আছে যারা সব সময়ের জন্য আমাকে ফলো করে এবং আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করে। আমি বিজি থাকার কারণে, আমার সমস্যা থাকার কারণে, বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে অনেকের সঙ্গে কথা ঠিক মতো বলতে পারি না। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে কি দিতে পারবো? কিছু দিতে পারবো না। আপনাদের সাথে আনন্দ ভাগ করার জন্য আজকে আমি ভিডিওতে আসলাম। অনেক ভিউয়ার্স আছে দেশের বাইরে থাকে এবং অন্য অন্য জেলা, বিভিন্ন জেলায় আছে, যারা আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে চায়। এরকমভাবে অনেকে ভিডিও কল দিয়েছেন, অনেকেই এরকমভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করেছে। হয়তোবা আমি কারোর সাথে কথা বলেছি, কারোর সাথে কথা বলতে পারি নাই আমি ব্যস্ততার কারণে। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের জন্য ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকলকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে সুন্দর এই ঈদুল ফিতর ঈদটা যেন আমি উদযাপন করতে পারি। আপনাদের কাছে আমি দোয়া কামনা করি এবং আমি আপনার জন্য দোয়া করব, আপনারাও যেন এরকম সুন্দর একটা ঈদ সকলকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে এই ঈদটা উদযাপন করতে পারেন। আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবো আপনাদের জন্য, সকলের জন্য ঈদটা ভালো হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে লম্বা করব না। এই ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য আজকে আজমীর বাবার চ্যানেলে আমি আসছি এবং আমি বলতে চাই যে ঈদের পরে ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এই আজমীর বাবার চ্যানেলে আমি উপস্থিত হব। আপনারা দোয়া করবেন আমি যেন খুব শীঘ্রই যেন সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আর যারা এরকমভাবে আমার সাথে সাক্ষাতে কথা বলতে চান, ভিডিও কলে কথা বলতে চান, তো ভাই ভিউয়ার্স আপনাদেরকে বলবো আপনারা মন খারাপ করবেন না। বিভিন্ন বিজি থাকার কারণে, বিভিন্ন সমস্যা থাকার কারণে কথা বলতে পারতেছি না। তো আপনারা আমার এই ঈদ মুবারকটা, এই ঈদ শুভেচ্ছাটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করবো। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।